যে সময়কে নষ্ট করে তাকে একদিন সময় নষ্ট করে দেয়। আপনিও লাগাতার টাইম ওয়েস্ট করছেন সেই সব লোকের জন্য যে আপনার এক সেকেন্ডও ডিজার্ভ করে না। আজ পৃথিবীর এমন একটি শক্তিশালী বস্তুর সম্পর্কে আলোচনা করব যাকে ছাড়া কারো কোনো অস্তিত্ব নেই, সে হলো সময়। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার করতে পারেন তাহলে সফলতা আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। আপনার কাছে এখনও সময় আছে সঠিক সময় সঠিক বুদ্ধি কাজে লাগানোর। একবার এই সময় পেরিয়ে গেলে গিলটি আর রিগ্রেট ছাড়া কিছু থাকবে না। সবসময় ভাববেন যদি সময়টা নষ্ট না করতাম। আপনার কাছে এখন একটাই কয়েন আছে, যেটা হলো সময়, এবং আপনাকে ঠিক করতে হবে এই কয়েনটাকে কিভাবে খরচ করবেন। জীবনে সময় বুঝিয়ে দেয় কে আপন আর কে বা পর। যখন আপনার ভালো সময় চলবে তখন সবাই আপনার কাছে থাকবে। আপনার এমন মনে হবে আপনার কাছে সব কিছু আছে, কিন্তু যখনই একটু খারাপ সময় আসবে আপনাকে সবাই ছেড়ে চলে যাবে। খারাপ সময় এলে বোঝা যায় সত্যিকারের বন্ধু ও নিজের মানুষদের। আপনি আজ যাদের জন্য নিজের জীবনের বাজি রাখছেন তারা কেউ আপন নয়, সব সাজানো। আপনাকে শুধু নিজের উপর ভরসা রাখতে হবে। আপনি একাই সব কিছু করতে পারবেন। রাতের পর যেমন সুন্দর সকাল আসে, খারাপ সময়েও আপনাকে ধৈর্য রাখতে হবে। সময়ের সঠিক ব্যবহার করে সেই সব অর্জন করতে হবে যা আপনার লক্ষ্য পূরণের জন্য প্রয়োজন। যে কোনো কাজকে কাল করব এটা ভেবে কখনো ছাড়বেন না। যতটা ভেবেছেন করে ফেলুন। ভালো সময় দেখার জন্য খারাপ সময়ের সাথে যুদ্ধ করতে হয়। মূর্খ ব্যক্তি যে কাজটি শেষে করে, বুদ্ধিমান ব্যক্তি সেই কাজটি আগে করে, কালকের অপেক্ষায় ছাড়ে না। যেসব মানুষ জীবনে সময়ের সঠিক মূল্য বুঝেছে তারাই ইতিহাস গড়েছে। সময় কখনো ফিরে আসে না। এটা সময় আমাদের বুঝিয়ে দেয় সময়ের সঠিক মূল্য কী। আপনি জানেন, তাও সময়কে অনেক খারাপ জায়গায় নষ্ট করছেন। এভাবে সময় যেতে থাকবে, দিন যেতে থাকবে, সময় নষ্ট হয়ে যাবে, থেকে যাবে শুধু রিগ্রেট। আজকের করে যাওয়া চেষ্টা ও পরিশ্রম আগামী দিনে আপনাকে মহান বানাবে। পৃথিবীর টপ ধনী মানুষদেরও এক সেকেন্ড কেনার ক্ষমতা নেই, কিন্তু তারা সেই এক সেকেন্ডের সঠিক ব্যবহার জানে, তাই তারা আজ টপ ধনী। আপনাকে মনে রাখতে হবে, জীবনে কিছু করার জন্য আপনার কাছে লিমিটেড টাইম আছে, আর আপনি সেই টাইম অযথা নষ্ট করছেন। তাই অযথা সময় নষ্ট না করে সেই সময়ের সঠিক ব্যবহার করে নিন, কারণ লক্ষ্য আপনাকে পূরণ করতে হবে, সাকসেস আপনাকে হতেই হবে।